প্রিয় দর্শক দেখুন, আমাদের জেলে ভাই সে মাছ ধরার জন্য চেষ্টা করতেছে। সে জাল নিয়ে, ট্রলার নিয়ে ছোট নদী থেকে বড় নদীতে যাচ্ছে ইলিশ মাছ ধরার জন্য। হাজার হাজার টনের রূপালি ইলিশ পাওয়া যায় এই নদীতে, সুস্বাদু ইলিশ। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সাপ্লাই দেওয়া হয়। তাজা ইলিশ ধরে জোয়ারের সময়। দেখুন প্রকৃতি, নদী পাড়ের দৃশ্য দেখুন, কত প্রকৃতি, কত মনোমুগ্ধকর। দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন।